বিয়ের পর শশুড় বাড়িতে প্রথম দিন আমার বান্ধবীর অবস্থা।
বৌমা, ঘরটা ঝাড়ু দিয়ে চা বসিয়ে দাও। হ্যাঁ মা, করছি। বা বৌমা, তোমার চা তো খুব স্বাদ হয়েছে। Thank you বাবা।
দু মিনিট পর।
কি গা, কি করছো? দেখছো না রান্না করছি? কি হয়েছে বৌমা, কি হয়েছে বৌমা? কি হয়েছে, কি হয়েছে? না না, কিচ্ছু হয়নি, ওটা ফোনে বাজছিল, ফোনে। ও আচ্ছা, ঠিক আছে, তুমি রান্না করো।
কিছুক্ষণ পর।
বৌমা, রান্না হয়ে গেলে ভাত দিয়ে দাও। হ্যাঁ মা, আনছি। উফ, সারাদিন এত কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। স্নান করে আবার রান্না করতে হবে। উফ, আর ভাল লাগছে না।
দুপুরে খাওয়ার সময়।
শুধু আলু ভাজা, ডাল আর মাংস, আর কিছু নেই?
আজ ঘরে যা, তারপর তোকে বুঝাচ্ছি কত ধানে কত চাল। ঘরে আসার পর।
আর বলবি, আর বলবি, খেতে বসে কিছু বলবি? না, আর বলবো না, আজকের মতো ছেড়ে দাও। ঠিক আছে, আমি মরা পর্যন্ত যেন আর শুনতে না পাই যে খাবার ভালো হয়নি, আর কিছু নেই খাবার। ঠিক আছে, ঠিক আছে।
রাতে।
বাবু, তোর বউ এসব কি পরেছে? কি কিছু বলছো না কেন? দেখুন মা, আমি এত গরমে শাড়ি পরে থাকতে পারবো না, তাই আমি এই ড্রেসটা পরে নিয়েছি। হ্যাঁ পরো, এক মাস পর পরো। কালই তোমার বিয়ে হলো আর আজ তুমি এসব পরছ। আপনি কি চান এই এক মাসের মধ্যে গরমে আমি মরে যাব? তুমি মরে যাও আমি কখন বললাম? এখনই তো বললেন। কি মিথ্যে কথা! হয়েছে হয়েছে, এবার থামো তোমরা দুজন। কি শুরু করেছো তোমরা দুজন? আর তোমাকে বলি, মা তো তোমার থেকে বড়।
ঝগড়ার পর।
কি হলো, হঠাৎ করে কাঁদছো? সর এখান থেকে, তুই আমার সাথে একটা কথাও বলবি না। আগে যে তোর মা এত বড় বড় কথা বললো, তখন তো তোর মাকে কিছু বললি না, উল্টে আমাকে বকেছিস। কেন বিয়ে করেছিলি? হুম, কেন বিয়ে করেছিলি? বকার জন্য, বকার জন্য। তোকে তো আমার বাবা মা জোর করে আমার সঙ্গে বিয়ে দেয়নি, তাহলে কেন বিয়ে করলি? তোমাকে তো আমার দেখেই পছন্দ হয়ে গিয়েছিল তাই। হ্যাঁ, আমাকে বিয়ে করে এনেছিস তোর মার বোকা খাওয়ার জন্য। থাকবো না আমি আর এই বাড়িতে, চলে যাব আমি আমার বাবার বাড়িতে তোকে ডিভোর্স দিয়ে।